আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যারা দোলনা কিনতে চাচ্ছেন, অর্থাৎ শখের দোলনা, যেটা কিন্তু আপনাদের বাসা বাড়িতে আপনারা রাখতে চান বা ক্লান্তি দূর করার জন্য, একটু আরামের জন্য বাসায় রাখতে চান, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। ঠিক আপনারা ঠিক যেমনটা দেখছেন, আমি একটু যদি দোলনাগুলির সঙ্গে প্রথমত আপনাদেরকে একটু পরিচয় করে দিই। দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু আমরা বেনি দোলনা বলি, কপি কালারের খুব চমৎকার বেনির মতো করার কারণে এটি আমরা বেনি দোলনা বলে থাকি। এটি কপি কালারের বাবুই পাখির বাসা। এছাড়া এটি হচ্ছে কফি কালারের পাখির বাসা দোলনা বলি। এটি হচ্ছে বিস্কিট কালার। এটি হচ্ছে আমরা বেস্ট কোয়ালিটি বা হাই প্রাইজের যে দোলনা সেটি। এবং এছাড়া এখান থেকে আপনারা যেটাই নেবেন অনলি 19,900 টাকা থেকে শুরু করে আমাদের যে প্রাইসটা শুরু হয় সেটি কিন্তু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো ঠিক দেখতে পাচ্ছেন এটি কিন্তু অর্ডারে চলে যাবে, প্যাকেট হয়ে গেছে। এছাড়া এখান থেকে আপনারা যেটি নেবেন, এখান থেকে আমি দেখাই একটু এ পর্যন্ত, এ পর্যন্ত কালোটা পর্যন্ত যেটাই আপনি নেন না কেন এগুলি নিতে পারছেন অনলি 19,900 টাকায়। 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 18,900 টাকা। এছাড়া যারা সরাসরি আসবেন অথবা শোরুম ভিজিট করবেন তাদের জন্য কিন্তু আরও কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। এছাড়া এখানে যেটি বলছিলাম যে বেস্ট কোয়ালিটি বা হাই প্রাইজের যে দোলনাটি, এটি কিন্তু 29,900 টাকা, অর্থাৎ সেলিব্রিটি দোলনা এক কথায় বলা যায়। এছাড়া বিস্কিট কালার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বা এখান থেকে শুরু করে আমি যদি একটু বলি, এগুলি নিতে পারবেন অনলি 23,900 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 22,900 টাকা। এবং আরও একটু যুক্ত করতে চাই, আমরা যে চায়না ফাইবারের দোলনা বলি সেগুলি চেনা কিন্তু কিছু ওয়ে আছে অবশ্যই, যেমন do not remove this rubber এটি লেখা থাকবে, অর্থাৎ রাবারিং করা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন মেটালটা কিন্তু সম্পূর্ণ ঢেকে দেওয়া হয়েছে প্রথমত রাবার দিয়ে, এর উপরে পলি দিয়ে। তো ঠিক আপনারা এগুলো যাচাই বাছাই করে নেবেন। এছাড়া এখানে যে ফাইবারটা দেওয়া আছে এগুলি কিন্তু 20 বছরের গ্যারান্টি পাবেন, যেটাই নেন না কেন আপনি যেটাই নেন 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, যদি ছুরি কাঁচি বা আগুন দিয়ে না পোড়ান। এছাড়া এটি কিন্তু ওয়েট ক্যাপাসিটি সবগুলি সেম, আপনি যেটিই নেন, হ্যাঁ দামের পার্থক্য আছে ঠিক আছে ইসের কারণে, কিন্তু ওয়েট ক্যাপাসিটি কিন্তু সবগুলো সেম। তো এগুলি নিতে পারছেন অনলি 23,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 22,900 টাকা। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। এছাড়া কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।